শুধু দর্শক দর্শক বিন্দু, সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তেই, একেবারে বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি। একেবারে কলকাতার রাজপথ কেঁপে উঠেছে। প্যালেস্তাইন ও ইরানের উপর আমেরিকা ও ইসরায়েলের করিত নির্বাহ হত্যালীলা যুদ্ধের বিরুদ্ধে আইএসএফ এর প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা মহা মিছিল থেকেই তাদের একটাই দাবি, যুদ্ধ নয় শান্তি চাই। একেবারে দেখতে পাচ্ছি সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি কলকাতার রাজপথ থেকে আইএসএফ এর হাজার হাজার কর্মী সমর্থকদেরকে নিয়ে এই মিছিল। এই মিছিল থেকে একটাই স্লোগান, যুদ্ধ নয় শান্তি চাই। এবং এই মিছিল যারা বিভিন্ন নেতৃত্ববান যারা সামিল হয়েছেন, সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় কথা বলার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন আমরা গভীর উদ্যোগের সাথে আচ্ছা, আমাদের সাথী আপনারা এই গাড়ির সামনে আসুন। আমাদের প্রতিনিধি যাচ্ছেন লক্ষ্মী হাসদা এবং তারাও যাচ্ছেন মার্কিন কনসুলের কথা বলতে। আপনারা এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আমাদের পার্টির পক্ষ থেকে তিনজনের প্রতিনিধি দল যাচ্ছে। কারণ সমস্ত সাম্রাজ্যবাদীরা আজকে গ্লোবালাইজেশনের যুগে
আজকের এই রাজপথ থেকে বিশ্বের মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, বিশ্ব আমরা বিশ্ব মানবতার পক্ষে।
সমস্ত অর্থনীতি নিয়ন্ত্রণ করা হয় গ্লোবাল ইকোনমি যুগে।
আমরা মার্কিন সাম্রাজ্যবাদের যে আস্ফালন এবং বিশ্বব্যাপী যে আবার তৃতীয় বিশ্বযুদ্ধের পরিকল্পনা, এবং আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা দেখেছি লাখো লাখো মানুষের লাশ কুড়াতে হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে।
দাঁড়িয়ে ভারতবর্ষের মাটিতে সে কোনো প্রভাব করবে না, ভাবার কোনো কারণ নেই। আমরা আইএসএফ যখন ইরানের বুকে বোমা মেরে বোমা মেরে ধ্বংস করবার চেষ্টা করেছে আমেরিকার কাছ থেকে দাবি করে তারা সরাসরি আজকে যুদ্ধে জড়িয়ে পড়ার ফলে আজকে ভারতবর্ষ ভারত উপমহাদেশে একটা অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে।
এবং আমরা মনে করি যে তৃতীয় বিশ্বযুদ্ধের যে পরিকল্পনা, মার্কিন সাম্রাজ্যবাদের যে আগ্রাসন, মার্কিন সাম্রাজ্যবাদের যে থাবা বিশ্ব মানবতার বিরুদ্ধে, আমরা মনে করি বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য এবং সারা পৃথিবীতে যে যুদ্ধের দামামা, ইরান এবং ইসরায়েল, প্যালেস্তাইন, হাজার হাজার সাধারণ মানুষ, হাজার হাজার শিশু, তাদের লাশ কুড়াতে হচ্ছে, আমাদের চোখের সামনে দেখতে হচ্ছে।
এবং আমরা লক্ষ্য করছি যখন পাকিস্তান যেভাবে পায়ে একদিকে দাঁড়িয়ে পাকিস্তানের মদতে পায়ে আমাদের নিরীহ ভারতবাসীকে হত্যা করলো, তখন পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সৈন্য যখন লড়াই করতে গেল, আমরা মাওবাদীরা তখন ওই আমেরিকার মহাশয় তিনি মোদীকে ফোন করে তিনি আমি যুদ্ধ থামিয়ে দিই।
একজন ভারতীয় নাগরিক হিসাবে এবং ভারতবর্ষ একটা শান্তিপ্রিয় দেশের নাগরিক হিসাবে এই যুদ্ধ অবিলম্বে বন্ধ হোক।
ওনার যদি এত যুদ্ধ থামানোর ক্ষমতা থাকে তাহলে তিনি সরাসরি আজকে করতে পারতে যুদ্ধ জড়িয়ে পড়লেন কেন? সরাসরি আমেরিকার রক্ষা করলেন।
বিশ্ব মানবতার পক্ষে, বিশ্ব শান্তির পক্ষে আমরা মনে করি রাষ্ট্রসংঘ অতি দ্রুত হস্তক্ষেপ করে এই তৃতীয় বিশ্বযুদ্ধের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অচিরেই বন্ধ করতে হবে এবং বিশ্ব মানবতার পক্ষে যুদ্ধ নয় শান্তি চাই, এই দাবি নিয়েই আজকে আমরা একজন ভারতীয় নাগরিক হিসাবে ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের পতাকা তলে আমরা মার্কিন সাম্রাজ্য বিশ্ববাসীর কাছে এই বার্তাই দিতে চাইছি।
তাই আমরা চাই বলতে চাই, আজকে সারা বিশ্ব জুড়ে এই যুদ্ধ করার চক্রান্তের মূল নায়ক হচ্ছে আমেরিকা। সেই আমেরিকার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠবে তারই একটা প্রতিফলন হিসাবে আজ আমরা মার্কিন কনসুলেটে ইন্ডিয়ান সেকুলারের ফ্রন্টের পক্ষ থেকে একটা ছোট্ট প্রতিবাদ জানাতে যাচ্ছি। আশা করি আপনারা দলমত নির্বিশেষে শান্তিকামী মানুষ যারা যুদ্ধের বিপক্ষে শান্তির সপক্ষে, তারা আমাদের পাশে সাথ দেবেন।
এই ক্ষুদ্র পরিসরে এই কণ্ঠস্বর মার্কিন দূতাবাসের কানে পৌঁছানোর জন্যই আজকে আমাদের এই মিছিল।
অবিলম্বে এই মধ্যপ্রাচ্যের যুদ্ধ বন্ধের জন্য রাষ্ট্রসংঘকে
দাদা, আজকের এই কলকাতার রাজপথ থেকে মূলত আপনাদের দাবি কি?
মধ্যপ্রাচ্যের যুদ্ধ বন্ধ করবার জন্য রাষ্ট্রসংঘকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আজকে আমরা যাচ্ছি যে আজকে রাষ্ট্র যেভাবে আজকে আমাদের সমস্ত রাষ্ট্রপুঞ্জ নীরব দর্শক পালন করছে, যে তৃতীয় বিশ্বযুদ্ধের যে সাম্রাজ্যবাদী শক্তি তারা চক্রান্ত করে একটা বিশ্বযুদ্ধের পরিকল্পনা করছে।
সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, এই যুদ্ধবাদ নীতি অবিলম্বে ধ্বংস হোক।
যেভাবে আমরা দেখছি যে প্যালেস্তাইন এবং ইরানের উপরে যেভাবে অত্যাচার চলছে, যেভাবে হত্যালীলা চলছে, আমরা রাষ্ট্রপুঞ্জকে সেই বার্তা দিতে চাই।
এই সাম্রাজ্যবাদীদের যুদ্ধ বাঁধানোর চক্রান্তের বিরুদ্ধে সমস্ত শান্তিকামী মানুষ এক হয়।
আমরা মার্কিন দূতাবাসে আমরা যাচ্ছি যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।
সাম্রাজ্যবাদীদের যুদ্ধ বাঁধানোর চক্রান্তের বিরুদ্ধে সমস্ত শান্তিকামী মানুষ এক হয়।
আজকে রাষ্ট্রপুঞ্জ যাতে সঠিক ব্যবস্থা নেয় অবিলম্বে, এই বার্তাটাকে আমরা দিতে চাইছি ইন্ডিয়ান পপুলার ফ্রন্টের পক্ষ থেকে।
সাম্রাজ্যবাদীদের যুদ্ধ বাঁধানোর চক্রান্তের বিরুদ্ধে সমস্ত শান্তিকামী মানুষ এক হয়। যুদ্ধ নয়, শান্তি চাই।
এবং আজকে সমস্ত মানুষকে আজকে এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
সারা বিশ্ব জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদের দাদাগিরি মানছি না, সারা বিশ্ব জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদের শান্তির নামে সামরিক।